মারণরোগের কাছে হার মানলেন অভিনেতা উদয়শঙ্কর পাল। না ফেরার দেশে আত্মারাম। তিনি ছিলেন চৌধুরী প্যালেসের অন্যতম ভূত। খুব গরিব আদমি। আত্মারাম রিকশা টেনে দিন গুজরান করতেন। অনিক দত্তের ভূতের ভবিষ্যৎ ছবির এই চরিত্র বাঙালি আজও ভোলেনি। আত্মারাম হরফে অভিনেতা উদয়শঙ্কর পাল দীর্ঘ সময় ধরে অসুস্থ ছিলেন। সোমবার রাতে তিনি প্রয়াত হয়েছেন। মারণ রোগ ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন অভিনেতা। তবে আর্থাভাবে বিনা চিকিৎসায় কিছুদিন কাটছিল তার। সোশ্যাল মিডিয়ায় এ খবর জানিয়ে সকলের সাহায্য প্রার্থনা করেছিলেন পরিচালক অভিজিৎ পাল। প্রথমে হাওড়ার একটি নার্সিংহোমে অভিনেতার চিকিৎসা শুরু হয়েছিল। পরে অবশ্য আর্টিস্ট ফোরামের তত্ত্বাবধানে উদয় শঙ্করকে দক্ষিণ কলকাতার বাঙুর হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে ছিয়াত্তর বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। পরিবার সূত্রে খবর, উদয়শঙ্কর ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। গত ডিসেম্বরে কাশির সঙ্গে রক্ত বেরিয়ে আসে উদয় শঙ্করের। প্রথমে বিষয়টিকে গুরুত্ব দিতে চাননি, দেখাতে চাননি ডাক্তারও। একরকম জোর করেই তার পরিচিত একজন চিকিৎসকের কাছে নিয়ে গেলে জানা যায় ফুসফুসে ক্যান্সার হয়েছে, লাস্ট স্টেজ। প্রায় তিন দশক নিয়মিত মঞ্চে অভিনয় করে গিয়েছেন উদয়শঙ্কর পাল। এছাড়া একাধিক সিনেমাতেও তাকে পার্শ্ব চরিত্রে দেখা গিয়েছে, কিন্তু ভূতের ভবিষ্যৎ তাকে আলাদা পরিচিতি দিয়েছিল। আত্মারামের চরিত্রকে জীবন্ত করে তোলা উদয় শঙ্করের মৃত্যুতে শোকার্ত গোটা টলিপাড়া।